সুদের লেনদেনের সাথে যারা যুক্ত আছেন অন্তত সলার মতো পজিশন থাকলে আপনি এটা ছেড়ে দেওয়া লাগবে যেভাবেই হোক ছেড়ে দেওয়া লাগবে একেবারেই কোনো উপায় নেই যতদিন উপায় না আসে অন্তত চালান না সমস্যা না না সমস্যা না শুকরের গোস খাওয়া যায় জাস্ট কিন্তু স্থান কাল পাত্র বেদে ব্যাংকে চাকরি যারা করে সে যে ব্যাংকেই বলে এখন বাংলাদেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত এই দেশে ব্যাংকে চাকরি করে একশো ভাগ হালাল রুজি উপার্জন করা আপনার দ্বারা সম্ভব না কারণ প্রত্যেকটা কম বেশি আছে ইসলামী ব্যাংকে আছে কিনা এটা অনেকে প্রশ্ন করে হ্যাঁ প্রশ্নের জবাব আমি পরে দিচ্ছি বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ যতদিন ছিলেন তিনি মনে হয় এক অক্ত নামাজও পড়েননি নাকি মক্কায় যতদিন ছিলেন তিনি কি নামাজ পড়েছিলেন তিনি যার দিকে ঘুরে নামাজ পড়তেন তার নাম কি কাবা শরীফ ওই সময় মূর্তি ছিল না তাহলে তিনি মূর্তির দিকে ঘুরে নামাজ পড়লেন নামাজ হলো কি করে তার মানে মূর্তি বের করার ক্ষমতা ওই পর্যন্ত তার ছিল না হ্যাঁ যখন মদিনায় যে রাষ্ট্র গঠন করার পরে ক্ষমতা হাতে এসেছে এবার এসে আলীকে বলছে যা আছে সব ভাঙো এবার তিনি কি মূর্তি সামনে নিয়ে পড়েছিলেন সব সব ফাঁকা করে করে বের দিয়ে আয়াত পড়লেন হাকাল বাঁতলেন নাল বাঁতিলা কান আসা এর এরপরে বললেন পোড়া পরিষ্কার কিন্তু এর আগে যতদিন মক্কা ছিলেন ওই জিনিস সামনে নিয়েই তারে নামাজ পড়া বাংলাদেশে যতদিন ইসলাম কায়েম না হয় জাকাত ভিত্তিক অর্থনীতি না আসে ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করতে পারেন আমার কাছে এই মাসলায় আমি যোগ করলাম তাছাড়া তো উপায় নেই তাহলে তো বেশি এখন আপনি যতদিন পর্যন্ত একটা হারাল হালাল কর্মজীবন না পান খুঁজে ততদিন এই কাজ করেন যখন রকম পাইয়ে যাবেন তখন এটা ছেড়ে দেবেন কথা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ